আসসালামু আলাইকুম সবাইকে, আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বহু শিক্ষার্থী আমার কাছে জানতে চেয়েছেন চীনে স্কলারশিপের জন্য যারা আবেদন করতে চাচ্ছেন তাদের কি পরিমাণ কস্টিং লাগে। আজকে মূলত আলোচনা করব একজন শিক্ষার্থী বাংলাদেশ থেকে China যাওয়া পর্যন্ত বেসিক কি কস্টিংগুলো বাধ্যতামূলক লাগবেই। তো পুরো সময় জুড়ে আমি আপনাদের সাথে আছি Anisuzzaman Nahid. যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। উচ্চশিক্ষা নিয়ে আমার এই চ্যানেলটিতে বিভিন্ন তথ্যমূলক ভিডিও দেওয়া হবে, আশা করি আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ থেকে যেসব শিক্ষার্থীরা চীন স্কলারশিপের জন্য আবেদন করতে চাচ্ছেন বিভিন্ন প্রোগ্রামে, আপনাদের শুরুতেই আবেদন করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশন ফি প্রদান করতে হবে। কোনো কোনো University তে এই অ্যাপ্লিকেশন ফিও কিন্তু ফ্রি থাকে, মানে আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ফিও দিতে হবে না। কিন্তু বেশিরভাগ University তে বর্তমানে একটা অ্যাপ্লিকেশন ফি থাকে। আপনারা চেষ্টা করবেন যেসব University তে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেসব University তে অ্যাপ্লাই করার জন্য। যেসব University তে অ্যাপ্লিকেশন ফি নাই সেসব University তে প্রচুর সংখ্যক শিক্ষার্থীরা আবেদন করে বিধায় সেসব University তে ভালো একটি Scholarship পাওয়া কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যায়। এটা নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও থাকবে সামনে ইনশাল্লাহ। আজকে যেহেতু ডকুমেন্ট নিয়ে আলোচনা, শুধুমাত্র ডকুমেন্টের টপিকই থাকতে যাচ্ছি। তো যেটা বলছিলাম, আপনাদের শুরুতেই আবেদন করতে হলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এটা University ভিতরে ভিন্ন ভিন্ন অ্যাপ্লিকেশন ফি কিন্তু রয়েছে। কোনো কোনো University তে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে চারশো আরএমবি, কোনো কোনো University তে আটশো আরএমবি, কোনো কোনো University তে অ্যাপ্লিকেশন ফিটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি পাচ্ছেন। কোনো কোনো University তে এই অ্যাপ্লিকেশন ফিটা স্কলারশিপের সাথে প্রোভাইড করে থাকে, এর জন্য সেসব University তে কোনো অ্যাপ্লিকেশন ফি নেই। যেসব University তে অ্যাপ্লিকেশন ফি আছে সেসব University তে আপনাকে ক্ষেত্র বিশেষে চারশো আরএমবি দিতে হতে পারে, কোনো কোনো University তে ছয়শো আরএমবি, কোনো কোনো University তে আটশো আরএমবিও আপনার অ্যাপ্লিকেশন ফি হতে পারে, যা বাংলাদেশি টাকায় সাত হাজার একশো টাকার মতো। কোনো কোনো University যেগুলো ছয়শো আরএমবি সেটা হচ্ছে দশ হাজার সামথিং, কোনো কোনো University চোদ্দো হাজার সামথিং, এরকম একটা অ্যামাউন্ট কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন ফি হিসেবে দিতে হবে। এরপর আপনাকে যে খরচটি করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। এখানে একটু বলে রাখি, কোনো কোনো University রেজিস্ট্রেশন ফি কিন্তু বাংলাদেশ থেকে প্রদান করতে হয়, আবার কোনো কোনো University তে অ্যাপ্লিকেশন ফিটা China য় যাওয়ার পরে প্রদান করার সুযোগ থাকে। রেজিস্ট্রেশন ফিটা কোনো কোনো University তে স্কলারশিপের সাথেই কিন্তু প্রোভাইড করে থাকে, তার মানে রেজিস্ট্রেশন ফিটাও আপনাদের অনেক অনেক University তে ফ্রি আপনারা পাচ্ছেন। যেসব University তে আপনাদের রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে সেসব University তে আপনাকে চারশো আরএমবি প্রদান করতে হবে। অ্যাডমিশন লেটার এবং জেডাব্লিউ আসার পর আপনাকে ভিসা প্রসেসিং করতে হবে।
ভিসা প্রসেসিংয়ের জন্য আপনাকে এম্বাসিকে একটি ফি দিতে হবে, যেটা হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু ভিসার জন্য আপনি যদি নর্মাল ডেলিভারিতে ভিসা নিতে চান সেক্ষেত্রে আপনাকে ছয় হাজার নয়শো বিশ টাকা দিতে হবে এবং আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনাকে এগারো হাজার আটশো সত্তর টাকা দিতে হবে। ভিসা হওয়ার পর আপনার পরবর্তী কার্যক্রম হচ্ছে বাংলাদেশ থেকে China যাওয়া। China যেতে হলে অবশ্যই আপনাকে এয়ারে যেতে হবে। বাংলাদেশ থেকে বিভিন্ন ফ্লাইট কিন্তু China তে যায়। China যেতে আপনি ভিন্ন ভিন্ন এয়ারলাইন্সে কিন্তু যেতে পারেন, যেমন China Eastern, China Southern, Air China বা ইউএস বাংলা। আপনার প্রভিন্স অনুযায়ী আপনার University কোন প্রভিন্সে রয়েছে সেই প্রভিন্স অনুযায়ী কিন্তু এয়ার টিকিটের তারতম্য রয়েছে এবং আপনি কতদিন আগে টিকিট কাটছেন সেটার উপর কিন্তু আপনার প্রাইসটা নির্ধারণ হবে। আপনার চেষ্টা করবেন সেপ্টেম্বর বা মার্চ ইনটেকে যখনই যান না কেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ আগে এয়ার টিকিট কাটতে। যদি দুই থেকে তিন সপ্তাহ আগে আপনার এয়ার টিকিট বুকিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুব কম প্রাইসে কিন্তু এয়ার টিকিট পাবেন। আর যদি আপনি এক সপ্তাহের ভিতরে বা তারও কম সময়ের ভিতরে আপনার এয়ার টিকিট বুকিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এয়ার ফেয়ার কিন্তু অনেক বেড়ে যাবে। বাংলাদেশ থেকে China যাওয়ার জন্য China Eastern, China Southern, U S Bangla বা এয়ার China তে আপনার কিন্তু আঠাশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনার এয়ার ফেয়ার হতে পারে। আপনার প্রভিন্স অনুযায়ী এয়ার টিকিট কিন্তু নির্ধারিত হবে। ফাইনালি China তে পৌঁছানোর পর আপনার এয়ারপোর্ট থেকে আপনাকে আপনার University তে পৌঁছাতে হবে। University তে আপনারা ভিন্ন ভিন্ন মাধ্যম দিয়ে যেতে পারেন। আপনারা চাইলে ট্যাক্সিতে যেতে পারেন অথবা চাইলে মেট্রোতে যেতে পারেন। যেহেতু স্টুডেন্টরা প্রথমবার লাগেজ নিয়ে যায় সেক্ষেত্রে ট্যাক্সিতে যাওয়াটা ভালো। এখানে একটু উল্লেখ করে রাখছে, কোন কোন University থেকে কিন্তু বাসের ব্যবস্থা করে। আপনার এয়ারপোর্ট থেকে ভার্সিটি পর্যন্ত ভার্সিটি বাস কিন্তু আপনাকে রিসিভ করতে পারে। আর যদি ভার্সিটি থেকে কোনো বাসের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনাকে নিজে নিজে এয়ারপোর্ট থেকে ভার্সিটি পর্যন্ত ট্যাক্সি অথবা মেট্রোতে যেতে হতে পারে। এক্ষেত্রে আপনার ট্যাক্সি ফি কিন্তু চল্লিশ থেকে দেড়শো আরএমবি পর্যন্ত হতে পারে। China য় পৌঁছানোর পর আপনাকে ভিসা রিনিউ করতে হবে। এর জন্য আপনার রেসিডেন্ট পারমিট লাগবে। রেসিডেন্ট পারমিটের জন্য আপনার চারশো আরএমবি খরচ হবে। China University তে পৌঁছানোর পর আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। হেলথ ইন্স্যুরেন্সের জন্য আপনাকে আটশো আরএমবি প্রদান করতে হবে। সেই সাথে আপনার একটি মেডিকেল ফি লাগবে। মেডিকেল ফির জন্য আপনাকে চারশো আরএমবি খরচ করতে হবে। আপনার কমিউনিকেশন বা যোগাযোগের জন্য অবশ্যই কিন্তু আপনাকে একটি সিম কার্ড কিনতে হবে। সিম কার্ড কেনার জন্য আপনাকে একশো আরএমবি খরচ করতে হবে। China টেলিকম, China ইউনিকম বা China মোবাইল যে কোনো সিম কিন্তু আপনি ক্রয় করতে পারেন। বাংলাদেশ থেকে যেসব শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য Scholarship নিয়ে China যেতে চাচ্ছেন, বাংলাদেশ থেকে China যাওয়া পর্যন্ত আপনাদের বেসিক এই budget টা কিন্তু আপনাদের রাখতে হবে।
সব মিলিয়ে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো আপনার কিন্তু একটা কস্টিং যাবে। আজকের মূল ভিডিওটি এ পর্যন্তই। যারা স্কলারশিপের আরও কোনো তথ্য জানতে চাচ্ছেন আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমি গুরুত্ব দিয়ে দেখব এবং সেই অনুযায়ী নতুন নতুন কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।